আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি একটা খামারে আসছি, অর্থাৎ আমার খামার বলতে এটা আমার খামারই আমাকে বললেও ভুল হবে না, কারণ যেনাকে দেখছেন খামারটা ওনার, কিন্তু সমস্ত বিষয়ে আমার সাথে পরামর্শ করে, সব বিষয়ে সব বিষয়ে পরামর্শ করে।
আপনারই খামার, আপনারই আপনারই বাড়িতে তুলে আসে।
কোনো কিছু হলে বাড়িতে যাবে, যায় গাড়িতে তুলে তুলে নিয়ে আসবে, না হলে আমাকে আসতে বলবে। মানে তার ডাকে পাখির কোনো সমস্যা হলে আগে এখানে হাজির হবো আমি। এর আগে আমি একটা লাইভ দিয়েছিলাম এই জায়গার, ওনার আমার বাড়িতে কাস্টমার রেখে ওনার পাখির সমস্যা হয়েছে, আমি এখানে চলে আসছি। তো ওনার সাথে এত যুক্ত।
হ্যাঁ হ্যাঁ,
আর এই খামারিটা মানে আমার যতগুলো আমার আমার মহল্লার মধ্যে আমার আয়ত্তের মধ্যে খামারি আছে, সবচাইতে আমি বলবো কি সবচাইতে উনি টিকিয়ে আছেন। সবাই আছেন কম বেশি, কিন্তু উনি স্থায়িত্বভাবে টিকিয়ে আছেন। কারণ এই বারোটা মাসই ওনার এই পাখি, ওনার এই খামার রানিং থাকে। যেমন সিজনারি ব্যবসা যখন শীতের সময় চলে আসে, তখন শীতের সময় পাখি উঠায়, শীত শেষ হয়ে যায়, পাখি সব বিক্রয় করে দেয়, আবার পরের স্টেজে যায়, আবার শীতের জন্য প্রস্তুতি করে। কিন্তু যে খামারিটাকে দেখতেছেন, এই যে আমার এই খামারি ভাই, এই যে খামারটাকে দেখতেছেন, বারোটা মাসই ডিম বেচা কিনা করার কৌশল আছে, জানা আছে। আমার খামারির যিনি বাবা, উনি অত্যন্ত কঠিন পরিশ্রমী, কি বলবো আপনাকে। উনি এখন নাই, কিছুক্ষণ আগে ডিম বিক্রয় করে আসলেন। ওনার কাছে ডিম বিক্রয় করা, পাখি বিক্রয় করা তেমন কোনো ব্যাপার না। সকালে বের হয়, এই যে তিনটার দিকে চলে আসছে, কিন্তু তিন হাজার ডিম বিক্রয় করে চলে আসছে। তো যার জন্য আমি আমি আগেও বলেছিলাম, যখন এনাকে প্রথম পাখি দিয়ে আমি তারপরের ধাপে যখন আমি তার খামারে আসি, তখনই বলেছিলাম, আমি বলেছিলাম যে এই খামারিটা টিকে থাকবে, কারণ এনাদের ধৈর্য আছে, তারপরে এর প্রতি মহব্বত আছে, সারাদিন ঘরে সারাদিন ঘরে।
সারাদিন
তো দেখ, কিছু কথা আমি তার কাছ থেকে শুনবো, যদিও পরিশ্রমের মধ্যে আছে, এখন পানি দিচ্ছে।
কিছু বলেন না।
ভাই একটু একটু বলেন, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল হোসেন, একজন কোয়েল খামারি। আসলে এটা ব্যবসা জানেন, অল্প পুঁজির ব্যবসা। তো আসলে নিজে পরিশ্রম করে খাটাখাটনি করলে যদি ডাল ভাতের পয়সা হবে ইনশাল্লাহ, আশা করি আমি। আর রবুল ভাইয়ের সাথে আমার রবুল ভাই আমার বড় ভাই, হ্যাঁ, যার আসলে আমার আপদ বিপদের রবুল ভাই আসে।
হ্যাঁ
আমার যেরকম এই এই ঘরে চার হাজার বাচ্চা তুলেছিলাম, আপনার সাতশো পাখি ঠান্ডা লেগে মারা গেছিলো। রবুল ভাইকে বললাম ভাই এই ব্যাপার, তো রবুল ভাই আসলো তাৎক্ষণিক, আইসি প্রায় দুই ঘন্টা থাকলো। ভাই বললো তো ভাই গুঁড়ি চেঞ্জ করে দেন, ভিজা আর নিমোনিয়া টিমোনিয়া ধরতে পারে, যাই হোক ঠান্ডা মান্ডা লাগছে। তো তারপর থেকে অত একটা ধকল গেছে, ধকলের পর এই আপনার প্রায় রবুল ভাইয়ের ট্রিটমেন্টের পরে পঞ্চাশটার মতন কাটছিল, তারপরে আর কাটে নাই আল্লাহর রহমতে। রবুল ভাইয়ের পরামর্শেই আমি, আল্লাহ রবুল ভাই আমার ওসিলা, আল্লাহ আমার আল্লাহ আমাকে হেদায়েত দান করেছে। যাই হোক, আমি দেখতে পাচ্ছেন কাজ করছি। রবুল ভাই খুব ভালো মনের মানুষ, পাখিটাকে নিলে রবুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
যে সবাইকে এনার মতন গড়ে উঠতে হলে তার তিনটা হিসাব থাকতে হবে। তার মধ্যে ধৈর্য থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, তার মার্কেটিং থাকতে হবে, এবং পাখি সম্পর্কে তার ধারণা থাকতে হবে।
কম্পিউটারের পাশাপাশি কম্পিউটারের পাশাপাশি করছে।
না হয় কোনো নতুন অভিজ্ঞ কোনো অভিজ্ঞ খামারি এবং ডাক্তারের সাথে তার যোগাযোগ থাকতে হবে। এই তিনটা বিষয় যার মধ্যে থাকবে, যে ধরে রাখতে পারবে, তার জন্য খামার টিকে থাকবে।
ও আমার কোনো আমার কোনো ডাক্তার ভাই নাই, রবুল ভাই আমার ডাক্তার। আমি ডাক্তারের কোনো পরামর্শ নিই, ডাক্তার সায়েন্সেরও ডাক্তার, ও কি জানে, কিন্তু রবুল ভাই পরীক্ষিত শুনি, যেহেতু উনি এর সাথে দীর্ঘ পনেরো বিশ বছর ধরে আছেন, পাখির কখন কী সমস্যা রবুল ভাই জানে।
হুম।
আমি এই জন্য রবুল ভাই সাথে আমি এই এই পাখির কোনো সমস্যা হলে আমি কোনো খামারি ছাড়া কোনো ডাক্তার কাছে আমি এ পর্যন্ত আমি দু হাজার উনিশ সাল থেকে পুষি। আপনারা জানেন আমি একজন কাউন্সিলর, বাঘা পৌরসভার সাবেক কাউন্সিলর, আমি এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম। এর পাশাপাশি আমি সতেরো সালের নির্বাচনের পরে থেকেই আমি উনিশ সাল থেকেই এই খামারের সাথে যুক্ত আছি, এখন পর্যন্ত আছি, ইনশাল্লাহ এর পিছনেই থাকবো দরে।
আর শুরুটা তো আমার কাছ থেকে হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
শুরুটা আমার কাছ থেকে, কিন্তু শুরুটা না, এখন পর্যন্ত আমার সাথে যুক্ত, এখন পর্যন্ত সবকিছু যুক্ত।
জি জি জি। এখন পর্যন্ত আপনার ও মানে রবুল ভাই যখন পাখির বাচ্চা টাচ্চা দিতে আমাকে ব্যর্থ হয়ে যায় তখন আমি বগুড়াতে নিয়ে আসি, তার ব্যতীত আমি রবুল ভাই ছাড়া এক পাক একটা পাখিও আমি বাইরে নিই।
হ্যাঁ হ্যাঁ, তখন একটা না, এটা ঠিক, এটা ঠিক। তো যাই হোক, ওই জন্য বলেছি, এখানে আজ থেকে দুই বছর আগে বলেছিলাম আমার খামারের মধ্যে টিকার মধ্যে এই একটা টিকবে, আসলে সেটাই হয়েছে। তো যাই হোক, এর মতন হওয়া লাগবে। সমস্ত যারা নতুন খামারি করতে যাবেন তারা সরে যায় একটা, একটা মাত্র কারণে, তাদের ধৈর্য নাই, মার্কেটিং নাই, পাখি সম্পর্কে জানে না। এই তিনটা বিষয় লক্ষ্য রাখবেন, ঠিক রাখবেন, তাহলে আপনার সামনের দিকে আগানোর একটা পথ বের হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।